একটা, দুটো, তিনটে, চারটে, কোনো স্ক্র্যাচ নেই কিন্তু, বুঝতে পারছি, একদম ড্রেন নেই, কিছুই নেই, fresh condition.
একদম, হ্যাঁ না, একদম ফ্রেশ condition, fresh condition নিজে।
Version 3 তারা ডিমান্ড করছিল, ভার্সন 3 তাদের জন্য রয়েছে এখানে।
হ্যাঁ, RTR 160,
আর 160 2V খুব ডিমান্ড, 45,000 টাকা।
45,000 টাকা।
না সাবস্ক্রাইব করতে হবে বলে দাও।
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
তোমাদের দুখানা দেখালাম 2V, দুখানা দেখাচ্ছি 4V, 46,000 টাকা।
4V একদম 46,000 টাকা
52, 50, 43, 41।
একদম।
যারা হোম ডেলিভারি করতে চাইছো, যারা সুইগি, জোম্যাটো বা ফ্লিপকার্ট, অ্যামাজনে কাজ করছো, তাদের জন্য স্পেশাল কালেকশন এখানে রয়েছে।
হ্যাঁ একদম একদম ঠিক, সোয়ানো ইঞ্জিনের সাথে।
সোয়ানো ইঞ্জিনের সঙ্গে রয়েছে গ্ল্যামার।
হ্যাঁ, 2019-এর গাড়ি, মাত্র 17,000 টাকা দাম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up.
So hello guys, আবারও তোমাদের ডিমান্ডে চলে এসেছি কোথায়? AJ automobile. আর তোমরা জানো AJ automobile মানে কি? স্টক প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ। আজকে স্টক দেখো না, মন ভরানো স্টক রেখেছে। আগের সপ্তাহে যে স্টক দেখিয়েছিলাম পুরো 90% চেঞ্জ হয়ে রেখেছে। তো দেখো মোটামুটি আজকের স্টকে কি রয়েছে, অ্যাপাচি RTR পরপর দুখানা রয়েছে, এখানে রয়েছে FZS, ওখানে রয়েছে NS 125, তো 125, এখানে রয়েছে মানে ডিউক, এখানে রয়েছে 4V, 4V, sign SP।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আজকে যা কালেকশন রয়েছে না বস, মন ভরে যাবে। তাই বলছি বস একটু স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে কি করতে হয় সেটা তো তোমরা সবাই জানো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, কারণ অনেকে সাবস্ক্রাইব করছে না, ভিডিও দেখছো, তাদের বলছি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমার জন্য এত কষ্ট করে আমরা ভিডিও বানাচ্ছি। তো বেশি কথা বলবো না, সরাসরি দেখে না বস। ম্যানেজার কি, ম্যানেজার বাবু এদিকে আসুন, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি দাদা, দাদাদের জন্য আরো খুব ভালো আছি, কারণ সবসময় দাদারা যে আসছে অক্লান্ত পরিশ্রম করে, এতে খুব ভালো লাগে।
একদম একদম
আর তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাদের আরো ভিডিও বানাতে আরো অনেক আগ্রহ হবে, আরো কম দামে ভিডিও দেখতে পারবে তোমরা।
একদম। আমার ভিউয়ার্সরা কেন জানি না তোমার মুখটা খুব পছন্দ করছে নাকি, সবাই বলছে চঞ্চলদার ভিডিও দাও, এদের ভিডিও দাও। তো মোটামুটি আজকে সব স্টক রয়েছে, মন ভরবে তো, আর দামেও মন ভরাবে তো চিপ রেটে।
হ্যাঁ একদম একদম, দামেও একদম খুব চিপ রেটে দিয়ে দেবো একদম।
তো চলো লোকেশনটা শেয়ার করে দাও।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, শিয়ালদা তাদের নিয়ারেস্ট লোকেশন। শিয়ালদা থেকে দক্ষিণে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে।
জয়নগর নামবে,
হ্যাঁ, যে জয়নগরে মহা বিখ্যাত, একদম মেন রোডের পাশে আমাদের শোরুম।
একদম
আর জয়নগর থেকে বলবে সিকিরহাট মোড় যাবো, যে কোনো অটোয় উঠে। শিয়ালদা থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর কাকদ্বীপ যে কোনো লোকাল ধরে জয়নগর নামবে, জয়নগর থেকে সিকিরহাট মোড়ের অটো ধরবে, ধরে একদম বাইক শোরুমের সামনে নেমে।
একদম ইজি প্রসেস। তোমরা মোটামুটি যারা বুঝতে পারছো না, ডিসপ্লে নাম্বার রয়েছে, ডিসপ্লে নাম্বারে কল করো, কি কি অফার রয়েছে।
হ্যাঁ একদম কল করো
তবে দাম দর বেশি করো না, কারণ সকাল 7টা থেকে রাত কটা পর্যন্ত খোলা থাকছে, 8টা পর্যন্ত খোলা থাকছে।
8টা পর্যন্ত।
তার মধ্যে তোমরা কল করে বিশাল জ্বালাতে না করে তোমরা শোরুম ভিজিট করো, কারণ অনেকে ফোনে দরদাম করে, ফোনে দরদাম করা পসিবল নয় কিন্তু।
একদম, হ্যাঁ অবশ্যই না করো, অসুবিধা নেই, কিন্তু তোমরা শোরুমে আসলে তখন গাড়িটা টেস্ট ড্রাইভ নিয়ে দেখতে পারবে গাড়িটার কন্ডিশন কিরম আছে, পেপারস কেমন আছে, তারপরে তো তোমরা গাড়ি নাও।
একদম নিজের চোখে না দেখে তোমরা কেন বিশ্বাস করো, তোমরা শোরুম ভিজিট করো, গাড়ির কি কন্ডিশন আছে দেখো।
একদম, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
তো ইন্ট্রোটা অনেক বড় যাচ্ছে কিন্তু, তাহলে আমরা শুরু করি নাকি?
একদম ঠিক আছে, আমরা শুরু করি।
চলো এনএসটা দিয়ে শুরু করি। এনএসটা আজ চোখে লেগে গেছে কেন জানি না।
আচ্ছা আচ্ছা, এনএস
খুব সুন্দর ওয়াও কন্ডিশন বলতে পারো, একদম ফাটাফাটি, বয়সও কম।
হ্যাঁ, বয়সও কম।
125 NS অনেকে ডিমান্ড করছিল, দাদা একটা NS দেখাও, তাদের জন্য স্পেশাল কালেকশন রয়েছে আজকের AJ Automobile।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি দেখিয়ে দাও টায়ারের কন্ডিশন,
20-21 দিন কম, 20-21 দিন কম 22-এর গাড়ি। হ্যাঁ, না, একদম ফ্রেশ condition, fresh condition.
কোনো স্ক্র্যাচ নেই কিন্তু, বুঝতে পারছি, একদম ড্রেন নেই, কিছুই নেই, fresh Condition, গাড়ির কন্ডিশন ওকে কন্ডিশন রয়েছে। মোটামুটি দাম কি রেখেছে বলো?
দাম অফার দিয়ে সরাসরি ডিসকাউন্ট করে 74,000 টাকা সরাসরি।
74।
হ্যাঁ, তাছাড়া তেল থাকছে, হেলমেট থাকছে, দারুণ পরিমাণ তেল থাকছে, আর একটা করে হেলমেট অবশ্যই থাকছে।
তেল হেলমেট থাকছে, একদম সেফটির জন্য হেলমেট, আর তেল না দিলে তো গাড়ি চলবেই না, কারণ তোমরা মাথায় করে নিয়ে যেতে পারবে না, তোমাদের চালিয়ে যেতে হবে, তার জন্য তেল থাকছে।
হ্যাঁ, একদম একদম
আর গাড়ি থাকছে কি ওয়াও, মনের মতো কন্ডিশনে গাড়ি থাকছে।
দারুণ কন্ডিশন।
তাহলে 74 ফাইনাল, তো মোটামুটি আসো 74 ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া ওয়ান টেবিল থাকছে,
হ্যাঁ, সে তো বন্ধুরা আসলে সেখানে অবশ্যই ডিসকাউন্ট থাকছে, অসুবিধা নেই।
চ্যানেল নাম করলেও কিছু থাকছে। চলো বেশি আমরা দরদাম করছি না, কারণ তোমরা আসো শোরুম ভিজিট করো।
হ্যাঁ, একদম একদম।
এরপরে কি রয়েছে এটা
এটা FZS version 3।
Version 3, এটাও কিন্তু কিন্তু খুব সুন্দর কন্ডিশন।
হ্যাঁ, দারুণ কন্ডিশন।
আজকের বলছি একটা কথা বলছি, কি কন্ডিশন রেখেছে বলো তো?
হ্যাঁ, এরকম কন্ডিশন না রাখলে তো বন্ধুরা দূর দূরান্তে গাড়ি নিয়ে যাবে, তখন তো পথে যদি সমস্যা হয় তখন তো আমাদের ফোন করবে, তখন এটা হচ্ছে মানুষের একটা হ্যারাসমেন্ট।
একদম একদম হ্যারাসমেন্ট,
তার জন্য একদম দারুণ কন্ডিশন করে রেখে দেওয়া হয় গাড়িটা।
বেছে বেছে গাড়ি রাখা হয়েছে, বেছে বেছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, যাতে বন্ধুদের অসুবিধা না হয় নিয়ে যেতে।
আর ভার্সন 3 তারা ডিমান্ড করছিল, ভার্সন 3 তাদের জন্য রয়েছে এখানে রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
হ্যাঁ
আর গাড়ির ইঞ্জিন ফিঞ্জিন দেখো না, একদম কোনো স্ক্র্যাচ নেই, পুরো ওয়াও কন্ডিশন।
হ্যাঁ
চলো দাম বলো।
হ্যাঁ, এটাও 21-এর গাড়ি। এটা ডবল ডিস্ক সিঙ্গেল ABS আছে গাড়িটাতে।
Double disc single ABS
হ্যাঁ, এর দাম সরাসরি 72,000 টাকা, 72 সরাসরি, সব কিছু করে,
72, একদম ডিসকাউন্ট ফিসকাউন্ট সব কিছু করে। তো মোটামুটি 72 পাচ্ছ, প্লাস তেল হেলমেট সব কিছু তো পাচ্ছ তোমরা।
তেল হেলমেট, একদম একদম
তো মোটামুটি ভিজিট করো, AJ Automobile visit করো। চলো এরপরে কি রয়েছে?
একদম। RTR 160, একদম।
RTR 160 2V খুব ডিমান্ড, অনেকে কমেন্ট করছিল দাদা আমাকে RTR দেখাও, রয়েছে বস, রয়েছে এখানে পরপর দুখানা।
পাশাপাশি দুটো RTR আছে।
এর কন্ডিশনটা খুব ভালো রয়েছে, রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, এটা ম্যাট রেড আবার ওয়াও কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে রয়েছে হোয়াইট এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, এর কন্ডিশনটা একটু ভালো রয়েছে।
একদম একদম।
হ্যান্ডেল বার দেখতে পাচ্ছ, লাইটের এ করা রয়েছে, খুব সুন্দর কন্ডিশন, BS4 এর গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মডিফাই করা আছে। এটা BS4 এর গাড়ি, কিন্তু BS6 এর স্টিকার করা আছে, সাইডে দুটো ঘোড়া লাগানো আছে, আর সামনের যে হুইল দুটো আছে তাতেও কালার পেন্ট করা রয়েছে।
একদম পেন্ট করা রয়েছে, মানে যে ছিল তার স্বপ্নের গাড়ি ছিল, একদম
হ্যাঁ, এক খুব স্বপ্নের গাড়ি। আর যার কাছে যাবে আশা করি তারও স্বপ্নেরই গাড়ি হবে, কারণ গাড়িটা এমন সুন্দর লুক, একদম একবারই পছন্দ হয়ে যাবে।
স্বপ্নেরই গাড়ি হবে একদম। তো কি দাম রেখেছে বলো?
এটা 2018-র মডেল, এটা সরাসরি 54,000 টাকা।
2018 কি বলছে?
হ্যাঁ, সরাসরি 54,000 টাকা, একদম দারুণ কন্ডিশন গাড়ি।
54,000 টাকা, BS4 এর মডেল পেয়ে যাচ্ছে অ্যাপাচি RTR, এত সুন্দর একটা কন্ডিশন, মোটামুটি AJ Automobile visit করলেই পাবে, না তাহলে কিন্তু পাবে না।
হ্যাঁ, একদম একদম।
অন্য জায়গায় ঘুরো তারপরে এখানে আসো।
হ্যাঁ, এটা 2017-এর গাড়ি, সিঙ্গেল ডিস্ক,
তাহলে এটা কি দাম রেখেছে? 2017 গাড়ি, সিঙ্গেল ডিস্ক,
এটাও দারুণ কন্ডিশন আছে। এটা সরাসরি 45,000 টাকা,
45,000 টাকা।
45,000 টাকা।
কি চাই বস আর? 45,000 টাকা পাচ্ছে অ্যাপাচি আর টিআর, কেন আসবে না? পয়সা খরচা করে আসো, নিয়ে চলে যাও।
হ্যাঁ একদম একদম একদম,
তাছাড়া ডিসকাউন্ট তো রয়েছে, 45 দিচ্ছে বলে যে 45 দাম দিতে হবে এরকম ব্যাপার নয়, তবে কিছুটা ডিসকাউন্ট রয়েছে।
অবশ্যই আছে। হুম হুম, অবশ্যই ডিসকাউন্ট।
এরপরে কি রয়েছে এটা?
এটা ডিউক 125।
ডিউক 125, একটু ভালো করে দেখিয়ে দাও।
হুম, হ্যাঁ,
কন্ডিশনটা কিন্তু জাস্ট ফাটাফাটি রয়েছে, তোমরা মোটামুটি ভিজিট করলে বুঝতে পারবে।
হুম,
ক্যামেরার ঝলক না দেখে একবার অন্তত শোরুম ভিজিট করো। দাম বলো।
অবশ্যই অবশ্যই। এটা 2019-এর একদম শেষের গাড়ি, double disc double ABS.
Double disc double ABS,
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে। সরাসরি এটা 80,000 টাকা, সরাসরি 80,000।
80। ডিসকাউন্ট কি আছে?
ডিসকাউন্ট করে সরাসরি, আচ্ছা দাদার চ্যানেল থেকে আসলে সরাসরি 1,000 টাকা ডিসকাউন্ট করে 79,000 টাকা।
79,000 টাকা পাচ্ছে ডিউক 125।
হ্যাঁ একদম,
তো মোটামুটি চ্যানেল থেকে আছে, চ্যানেলের নাম করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বলে দাও।
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, এরকম কম দামে ভিডিও দেখতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করছে না অনেকে, সাবস্ক্রাইব করো। চলো এরপরে কি রয়েছে?
সাবস্ক্রাইব না করলে হবে, দাদাদের তো আরো ভিডিও তোমরা দেখবে যত।
একদম, এরপরে রয়েছে পরপর দুখানা 4V।
হ্যাঁ আরো, হ্যাঁ 4B, একদম একদম, হ্যাঁ
তোমাদের দুখানা দেখালাম 2V, দুখানা দেখাচ্ছি 4V, যেটা খুশি সেটা নিতে পারো। অপশান রেখেছে AJ Automobile. এটা রয়েছে রেডের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর কালার, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবিএস আছে ওতে।
সামনটাও দেখতে পাচ্ছ, একটু ভালো করে দেখাও। এটা এবিএস রয়েছে, একটু এবিএসটা দেখিয়ে দাও।
হ্যাঁ
এবিএস মডেল রয়েছে, টায়ারের কন্ডিশনও রয়েছে ওয়াও কন্ডিশন মোটামুটি।
হ্যাঁ,
তাহলে দাম বলো।
20 শেষের গাড়ি, একদম 20 শেষের গাড়ি।
20 শেষের গাড়ি,
এটা সরাসরি 68,000 টাকা, 68।
68, সরাসরি পাচ্ছ 68।
হ্যাঁ, ডিসকাউন্ট শোরুমে বন্ধুরা আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট কি কিছু আছে না থাকবে? আছে। আচ্ছা, 68 দিচ্ছে, মনে হয় শোরুম ভিজিট করলে তার উপরে কিছু ডিসকাউন্ট রাখছে।
হুম, একদম একদম, হ্যাঁ,
তোমরা মোটামুটি শোরুম ভিজিট করো, বারবার বলছি শোরুম ভিজিট করলে, কারণ তোমরা গাড়িগুলো বুঝতে পারবে।
হুম,
সামনে রয়েছে ঝাঁ চকচকে রোড, রোডের স্টেজ ড্রাইভ নিতে পারবে, ইঞ্জিনের কি কন্ডিশন রয়েছে সেটাও জানতে পারবে।
একদম একদম একদম,
তার জন্য পয়সা নষ্ট না করে এখানে চলে আসো, দেখে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আরো একটা 4V দেখাও,
4V 200, এটা 2017 সালের গাড়ি, ডবল ডিশ, দারুণ কন্ডিশন আছে গাড়িটা। এটার দাম সরাসরি 46,000 টাকা, 46,000 টাকা,
46,000 টাকা। একটু ভালো করে দেখিয়ে দাও, 46,000 টাকা দিয়ে তোমরা কি পাবে? মনের মতো গাড়ি পাবে, এত সুন্দর কন্ডিশন। একটু কালার কন্ডিশনটা দেখাও। এটা রয়েছে হোয়াইটের সঙ্গে রেডের কম্বিনেশন, ব্ল্যাকও সঙ্গে রয়েছে, খুব সুন্দর কন্ডিশন। মোটামুটি তাহলে কত হলো ফাইনাল?
46,000।
46।
হুম হুম, দাদার জন্য আজকে এটা সরাসরি 45,000 টাকা।
ওটা পুরোপুরি 45 করা যাবে না? চলো আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 45-এ পাচ্ছ তোমরা 4V।
হ্যাঁ হ্যাঁ,
চলো এরপরে কি?
4B সাইন এসপি পরপর চারটে আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, এই তিনটে রয়েছে পরপর কানওয়ালা, না সরি সরি, এই দুটো রয়েছে কানের সঙ্গে, ওই দুটো রয়েছে কান ছাড়া, প্লাস ওখানে ডিস্ক রয়েছে কিন্তু ওইগুলো।
একদম একদম, না দুটো, এই দুটো কান ছাড়া। হ্যাঁ, এই দুটোতে ডিশ আছে, এইটাতে ডিশ আছে, এইটাতে ডিশ নেই।
আচ্ছা, মাঝেরটা আবার ডিস্ক নেই। এর কন্ডিশনটা দেখিয়ে দাও, খুব সুন্দর গুড লুকিং গুড কালারের বাইক, অনেকে খুঁজছিল।
হুম, হ্যাঁ দারুণ, হ্যাঁ একদম একদম,
BS4 এর গাড়ি, কারণ BS6 এর তো আমরা প্রচুর দেখাচ্ছি, প্রচুর দেখাচ্ছি
BS4 এর গাড়ি একদম। BS6 এরও গাড়ি আছে বন্ধুরা, তোমরা চিন্তা করো না, যে গাড়ি তোমাদের লাগবে।
না, BS6 তো রয়েছে, আমরা BS6 তো আমরা প্রত্যেক শোরুমে গেলে দেখাই, কিন্তু BS4টা দেখাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, পরপর চারখানা, একদম একদম।
এখানে রয়েছে পরপর চারখানা অপশন, কারণ তো ব্যান্ড হয়ে গেছে, পাচ্ছে না লোকে।
হ্যাঁ হ্যাঁ
এখানে পাচ্ছ তোমরা, একটু দেখিয়ে দাও, খুব সুন্দর গুড কন্ডিশন, দামেও কম দেবে। কত দাম?
একদম। দুটোই 19-এর গাড়ি, এর ডিশ আছে, এর ডিশ নেই। এটা 52,000, এটা 50,000।
52, 50।
হ্যাঁ
এর ডিস রয়েছে তাই জন্য 52, এর ডিস নেই তাই 50, কিন্তু দুটোর condition same to same condition রয়েছে, খুব সুন্দর কন্ডিশন রয়েছে।
হ্যাঁ,
তোমরা মোটামুটি ভিজিট করো। এই গাড়িটা দেখতে পাচ্ছি ওয়াশ করা নেই, মানে সার্ভিস করা নেই,
এটা ওয়াশ করা নেই, এটা বন্ধুরা যখন নিয়ে যাবে বা তার আগে এটা ওয়াশ করে দেওয়া হবে।
ওয়াশ করে পুরো রেডি করে দেওয়া হবে।
অবশ্যই একটা করে সার্ভিস থাকছে।
থাকছে মোটামুটি একটা করে সার্ভিস থাকছে,
একটা করে সার্ভিস থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে, একদম দাম কমও থাকছে একদম।
আর ভালো গাড়িও থাকছে। কেন বলবেন, এটা থাকছে তো, দাম কমও থাকছে। চলো এরপরে কি রয়েছে, পরপর দুখানা কান ছাড়া, একটু ভালো করে দেখিয়ে দাও।
পরপর দুখানা কান ছাড়া। এটা 18-র গাড়ি, এটা 17-র গাড়ি।
18 গাড়ি, 17 গাড়ি, এটা কিন্তু দিয়েছিল 52, এটা দিয়েছে 50।
17-র গাড়ি, হ্যাঁ 50, অবশ্যই কম দেবো।
এর থেকে এই দুটো কম দিতে হবে কিন্তু, কম তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
চলো একটু ভালো করে দেখিয়ে দাও, টায়ারের কন্ডিশনগুলো দেখাও, কারণ টায়ারের কন্ডিশন আমরা বারবার ভিডিওতে দেখিয়ে দিই, কারণ টায়ারের গুরুত্ব অনেক রয়েছে।
হুম, হ্যাঁ একদম একদম।
চলো কি দাম রেখেছে বলো।
মেন তো টায়ার আর ইঞ্জিন, এইগুলোই হচ্ছে মেন, চ্যাচিস এইসব।
টায়ার ইঞ্জিন মেন একদম
এটা 2018, এটা 17-র। এটার দাম থাকছে সরাসরি 44,000, সরি 43,000 টাকা।
43,
হ্যাঁ, এটা থাকছে 41,000 টাকা।
43, 41, 52, 50, 43, 41।
41, একদম একদম।
কান শুধু নেই বলে কতটা ডিসকাউন্ট রয়েছে বস, ভাবো, আসো।
অনেক ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট। হুম,
না আসলে বুঝতে পারবে কি করে, কেন খরচা করে দূর থেকে আসবে, এর জন্যই আসতে হবে এখানে, এত দামে কম পাবে, তাই চলে আসো মোটামুটি।
একদম একদম
আর চ্যানেলের নাম থাকলে এক্সট্রা ডিসকাউন্ট থাকছে।
একদম থাকছে, অবশ্যই থাকছে।
এরপরে কি অনেকের প্রতীক্ষিত মডেল কিন্তু প্লাটিনা, কন্ডিশনটা দেখিয়ে দাও ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
এটা প্লাটিনা, 21-এর গাড়ি, দারুণ কন্ডিশন, কম্বি ব্রেকের সাথে।
ওয়াও কন্ডিশন, ওয়াও, ফাটাফাটি একটা কন্ডিশনে প্লাটিনা রয়েছে। যারা প্লাটিনা খুঁজছিলে মোটামুটি তেল সার্ভিসের জন্য, আরো আছে
আরও একটা প্লাটিনা আছে, হ্যাঁ ভিডিওটা দেখো, আরও দেখাতে চলেছি।
রয়েছে অপশান রেখেছে এখানে।
হ্যাঁ হুম,
তো এই কন্ডিশনটা কিন্তু খুব ভালো রয়েছে মোটামুটি।
হ্যাঁ, এটা 21-এর গাড়ি, কম্বি ব্রেকের সাথে, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
দামটা কি দিচ্ছে বলো? কম্বি ব্রেকের সঙ্গে
আর এটার দাম সরাসরি 45,000 টাকা, 45,000।
45,000 টাকায়। এই তো 1 লিটার তেল ভরে তো সারাদিন চালাবে, সকালবেলা বাড়িতে বের হবে, সন্ধ্যাবেলা বাড়ি ঢুকবে, তবু ট্যাঙ্কিতে নাড়াবে, তেল নড়বে।
অবশ্যই একদম। এটা হ্যাঁ তেল থাকবে। এই গাড়িটা মাইলেজ দারুণ মাইলেজ পাবে, 65 প্লাস মাইলেজ পাবে।
খুব সুন্দর মাইলেজ, 65 প্লাস মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ
তো 65 প্লাস মাইলেজের সঙ্গে পাচ্ছে প্লাটিনা। যারা হোম ডেলিভারি করতে চাইছো, যারা সুইগি, জোম্যাটো বা ফ্লিপকার্ট, অ্যামাজনে কাজ করছো, তাদের জন্য স্পেশাল কালেকশন এখানে রয়েছে।
হ্যাঁ একদম একদম ঠিক ঠিক।
চলো এরপরে কি গ্ল্যামার, একটু ভালো করে দেখিয়ে দাও।
গ্ল্যামার, হ্যাঁ
গ্ল্যামার অনেকে খুঁজছে এই মডেলটা কিন্তু, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে রয়েছে গ্ল্যামার, 2019-এর গাড়ি।
হ্যাঁ, সোয়ানো ইঞ্জিনের সাথে। হ্যাঁ, 2019-এর গাড়ি। হুম,
মোটামুটি এখন যে মডেলটা বেরিয়েছে গ্ল্যামারের এই মডেল কিন্তু এরকম লুকের সঙ্গে, কিন্তু পয়লা এই মালটা কিন্তু পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম লোকের সঙ্গে একদম। না, এটা পাবে না, এরকম পাবে না।
হ্যাঁ একদম, পয়লা ওটা পাবে কিন্তু এটা পাবে না।
হ্যাঁ, এটা 19-এর গাড়ি, এটা সরাসরি 45,000 টাকা, সরাসরি 45,000, সোয়ানো ইঞ্জিনের সাথে।
কি দাম রেখেছে বলো? সরাসরি 45। 45-এ কি পাচ্ছে সোয়ানো ইঞ্জিনের সঙ্গে গ্ল্যামার,
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
মানে কিছু বলার নেই, চলে আসো মোটামুটি দেখে নিয়ে যাও।
হ্যাঁ, এনটর্ক।
এরপরে কি রয়েছে? এনটর্ক, ওয়াও, অনেকে অপেক্ষা করছিল এনটর্ক দেখানোর জন্য, মানে স্কুটির স্কিং বলা যায়, রেসিং স্কুটি দেখতে পাচ্ছ, রেসিং এডিশন রোয়াজ লেখা রয়েছে গায়ে, আর খুব সুন্দর কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ,
কত দাম দিচ্ছে বলো আজকের জন্য?
21-এর গাড়ি, 21-এর গাড়ি, গাড়িটা দারুণ কন্ডিশন আছে, কোথাও একটু দাগ নেই, ফুল রেডি গাড়ি।
21-এর গাড়ি, একদম একটু কাছ থেকে দেখে দাও না, কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই, একদম চকচক করছে, পুরো চকচক।
হ্যাঁ হ্যাঁ, পেপারস অল কমপ্লিট গাড়ির।
পেপার অল কমপ্লিট।
হ্যাঁ একদম, সব কটা গাড়ির ক্ষেত্রে সব সব।
পেপার মানে কি এনওসি ফেনওসি সব রয়েছে?
যদি গাড়িটা ক্যাশের হয় তাহলে তো ঠিক আছে, না আর যদি ফাইন্যান্সের হয় এনওসি পাবে, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি।
এনওসি দরকার নেই। আচ্ছা, যে কোনো গাড়ি, মানে এখানে নাম ট্রান্সফার নিয়ে কোনো চাপ নেই তো?
না, নাম ট্রান্সফার হয়ে যাবে, অথরাইজেশন বানাতে চাইলে তাও হয়ে যাবে, এখান থেকেই করবে।
নাম ট্রান্সফার কোথা থেকে করবে? এখান থেকে হবে
হ্যাঁ, এখান থেকে আমাদের বললে আমরা নাম ট্রান্সফার করে দেবো।
না? অনেকে এরকম অনেক শোরুমে দেখেছি যে গাড়ি বিক্রি করে দেওয়ার পরে মানে কাস্টমারের সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না, এরকম কোনো ব্যাপার নেই তো?
হ্যাঁ, না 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 না, গরিব মানুষ তারাও সব ক্ষেত্রেই এটা তোমরা গাড়ি নিয়ে যাও, নাম ট্রান্সফার করতে হলে বলবে, আমরা নাম ট্রান্সফার করে দেবো।
হ্যাঁ, একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারে যে অটোমোবাইলকে,
একদম একদম, খুব কমের ওপর দিয়ে নাম ট্রান্সফার করে দেবো।
খুব কমে করে দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম।
তোমরা মোটামুটি ভিজিট করো একবার, আমাদের ভিজিট করো, গাড়ি কেনো আর না কেন দেখে যাও।
হুম, হ্যাঁ একবার দেখাশোনা ফ্রি।
তো এরপরে কি কালেকশন রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কালেকশন এপাশে আছে, এপাশে আছে।
এরপরে কি কালেকশন রয়েছে? এখনো অনেক কালেকশন রয়েছে, তো মোটামুটি তোমাদের দেখিয়ে দিই।
হ্যাঁ,
এখানে ভিতরে দেখতে পাচ্ছ মাইলেজেবল কালেকশন রয়েছে। এখানে রয়েছে কি, এটা কি Version S.
এটা R15 version S. হ্যাঁ,
আর গাড়ির কিন্তু একসময় কিন্তু বিশাল ডিমান্ড ছিল এস এর মডেলটার, অনেকে টাকা দিলেও পেতো না।
হুম হুম,
কি দাম রেখেছে বলো?
এটা 18-র গাড়ি।
18 গাড়ি
হ্যাঁ, এটা 18-র গাড়ি, এটার দাম সরাসরি 55,000 টাকা,
সরাসরি 55,000 টাকা।
55,000 টাকা।
চাষ ভাবতে পারবে তোমরা মোটামুটি।
হ্যাঁ, এপাশে 17-র গাড়ি আছে, এটা
ও এখানেও একটা মডেল রয়েছে 50,000 টাকায়,
50,000 টাকা। তাছাড়াও বন্ধুরা আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
জাস্ট ওয়াও কন্ডিশন।
হুম, হ্যাঁ
দুখানা রয়েছে মডেল, সেটা খুঁজে সেটা নিতে পারো, এস ভার্সন। চলো এরপরে কি?
হ্যাঁ, আরও একটা আছে, সেটাও 17-র গাড়ি, সেটাও আমরা দিয়ে দেবো 46,000 টাকায়। একদম সেম এরকম পাবে। গাড়িটা রাখা রয়েছে একটু গ্যারেজ, ওটা ওয়াশ টোয়াশ করা হচ্ছে এখনো শোরুমে।
আচ্ছা, মানে পরের ভিডিওতে মোটামুটি পেয়ে যাবে, আর তার আগে যদি বিক্রি করতে হয়ে যায় কোনো ব্যাপার নয়
একদম একদম একদম। তোমরা ফোন করবে বন্ধুরা, অবশ্যই যে গাড়ি লাগবে, যে গাড়ি লাগবে সে তার জন্য ফোন করবে, আমরা ঠিক মিল করে দেবো।
একদম। চলো এরপরে হচ্ছে কি ডিসকভার।
ডিসকভার
ডিসকভারের কিন্তু হিট মডেল, খুব সুন্দর একটা মডেল।
মাত্র 17,000 টাকা দাম, মাত্র 17,000 টাকা দাম, দারুণ কন্ডিশন, সেলফ রেডি।
মানে কি দামেই কথা হবে নাকি এরকম ব্যাপার নাকি দামেই কথা হবে?
হ্যাঁ একদম, শুধু টায়ারটা দেখেছো, সামনের পিছনের দারুণ কন্ডিশন, খুব কম ইউজ করা, মাত্র 17,000 টাকা।
ডিসকভারের সেলফ রেডি, টায়ারের কন্ডিশন মাত্র কত? 17,000। চলো এরপরে কি?
এটা আমাদের কাছের বন্ধুদের জন্য, যারা টুকটাক ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট।
আচ্ছা,
এটা তামিলনাড়ুর গাড়ি।
তামিলনাড়ুর গাড়ি
হ্যাঁ, তামিলনাড়ুর গাড়ি, XL 100।
XL 100
এটার দাম সরাসরি 19,000 টাকা, 19,000 টাকা।
সরাসরি 19,000 টাকা। 19,000 টাকা বাজে XL 100, তাও আবার এত সুন্দর একটা মডেল অনেক শোরুমে দেখা পাবে না, মোটামুটি পাবে এজে অটোমোবাইলে।
একদম। তবে এই গাড়ি একটা রয়েছে, এই গাড়ি একটা আছে, সেটাও আজকেই তোলা হয়েছে, সেটা একটু রেডি হচ্ছে, গ্যারেজে আছে সবে।
আচ্ছা,
ওটা 21-এর গাড়ি হবে।
21-এর গাড়ি, ওটার দাম কি রেখেছো তাহলে?
হ্যাঁ, ওটার দাম সরাসরি রেখেছি 45 সামথিং।
এরকম সামথিং, মোটামুটি কন্ডিশন ভালো আছে তাহলে তোমরা
হ্যাঁ, কন্ডিশন নতুন গাড়ি একদম, 22-এর গাড়ি, সেটা 22-এর গাড়ি।
একদম। আর এখন এই এক্সেল 100-এর দাম কিন্তু প্লাস মানে 80,000 কাছাকাছি দাম হয়ে গেছে, তাহলে সেখানে তোমরা হাফ দামে তার থেকে কম দামে পাচ্ছ।
একদম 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 একদম।
এরপরে কি রয়েছে এটা?
হ্যাঁ, এটা পালসার LS, LS 135, ওটা সরাসরি পাচ্ছে 24,000, এটা 22,000।
Pulsar LS, দুখানা পরপর 24, 22।
হ্যাঁ হ্যাঁ, 22। হ্যাঁ, সিবিজেড স্ট্রিম, হ্যাঁ, এটাও পাচ্ছ সরাসরি বন্ধুরা 24,000 টাকা।
এটা কি সিবিজেড স্ট্রিম? 24,000 টাকা পাচ্ছ সিবিজেড স্ট্রিম, তাও আবার এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ভিজিট করলে তোমরা এই যে অটোমোবাইলে অনেক দামে কম দিচ্ছে। এখানে কত দাম কম পাচ্ছ তোমরা বুঝতে পারছো, পরপর মডেল রয়েছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, এই তো 17,000, 19,000, 24,000, 22,000, এরপরেও আছে 22,000।
আর এখানে পরপর দুখানা এস ভার্সন রয়েছে এখানে।
দুটো, হ্যাঁ, দুটো এস মডেল।
চলো এরপরে কি ওপারে কালেকশন রয়েছে?
হ্যাঁ, এরপরে কালেকশন আছে, এরপরে হন্ডা লিভো।
চলো চলো এরপরে দেখাবো কি হন্ডা লিভো।
হ্যাঁ, 2018-র গাড়ি।
লিভোর কিন্তু মানে হন্ডার কিন্তু এটা খুব মাইলেজেবল গাড়ি, কিন্তু ডাইরেক্ট মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ, দারুণ মাইলেজ পাবে।
এটা কিন্তু 110 সিসির ইঞ্জিন, আর কন্ডিশনটা কি খুব সুন্দর কন্ডিশন।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন আছে।
দেখো তোমাদের সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, টায়ারের কন্ডিশন দেখো, গাড়ির ইঞ্জিনের কন্ডিশন দেখো, ওয়াও কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
আর কন্ডিশন মানে কি এই যে অটোমোবাইল তো মোটামুটি দাদা এদের জন্য কি দাম রেখেছো বলো?
এটা 2018-র মডেল, এটা সরাসরি 46,000 টাকা। দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন একদম।
সরাসরি 46,000 টাকা, জাস্ট ওয়াও কন্ডিশন। মোটামুটি একবার ভিজিট করো, দেখে যাও কি কন্ডিশন রয়েছে, পুরো স্ক্র্যাচলেস গাড়ি দেখতে পাচ্ছ, মোটামুটি সার্ভিস করে দিলে আর চিনতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস করলে একদম আরো লুক ফিরে আসবে।
লুক ফিরে যাবে। চলো এরপরে কি Gixxer naked version, ওয়াও খুব সুন্দর।
Gixxer, হ্যাঁ হ্যাঁ,
আর কালার কন্ডিশনটা দেখো না, দারুণ কালারের সঙ্গে সিঙ্গেল ডিস না ডবল ডিস?
দারুণ কালার আছে, দারুণ কালার।
এটা সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, জাস্ট ফাটাফাটি কন্ডিশন।
এটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের সাথে।
দাম বলো
এটা সরাসরি 40,000 টাকা, 40,000।
সরাসরি, ভাবতে পারছো বন্ধুরা, সরাসরি 40-এ পাচ্ছ তোমরা জিক্সারের মতো এত সুন্দর এসএফ মডেল। মোটামুটি ভিজিট করো, ওয়াও কন্ডিশনের সঙ্গে রয়েছে এজ অটোমোবাইল। চলো এরপরে কি রয়েছে?
এরপরে BS6 এর গ্ল্যামার, 22-এর গাড়ি।
BS6 এর গ্ল্যামার, 22-এর গাড়ি।
হ্যাঁ, লাল কালার, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
বাইরে একটা কিন্তু BS4 এর গাড়ি দেখালাম গ্ল্যামার, এটা দেখিয়েছি, এটা হচ্ছে BS6 এর, এটা রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, BS4 এর একটা দেখিয়েছি। BS6 এর। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
দাম বলো
এটার দাম সরাসরি 55,000 টাকা।
সরাসরি 55,000 টাকা। বন্ধুরা সরাসরি 55 দাও আর নিয়ে চলে যাও, জাস্ট কোনো কাজ করতে হবে না, তোমরা শুধু তেল ভরবে, মোবিল চেঞ্জ করবে আর রোডে চালাবে, এরকম কন্ডিশন রয়েছে এখানে।
হ্যাঁ, একদম একদম। তেল, হ্যাঁ হ্যাঁ, মোবিল, হ্যাঁ একদম একদম।
তাছাড়া তোমাদের জন্য ওয়ান টেবিল থাকছে, থাকছে তো
অবশ্যই থাকছে, অবশ্যই প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে আসলে আরো কমে হয়ে যাবে, অবশ্যই থাকছে তেল।
থাকছে একদম। এরপরে কি রয়েছে?
ওটাও প্যাশন প্রো, 2018-র মডেল।
প্যাশন প্রো, তোমার স্বপ্ন তোমার প্যাশন, ওয়াও। চলে আসো AJ automobile, রয়েছে প্যাশন প্রো, তাও আবার এত সুন্দর কন্ডিশনের সঙ্গে।
দাম বলো।
এটা 2018 মডেল, এটা সরাসরি 32,000 টাকা, 32,000।
সরাসরি 32,000 টাকা।
হ্যাঁ, সার্ভিস করা নেই তো, তাই অনেক ধুলো ময়লা পড়ে আছে। সার্ভিস অবশ্যই বন্ধুরা নিয়ে যাওয়ার আগে একটা করে সার্ভিস অবশ্যই পাবে।
একদম সার্ভিস করা নেই, তাছাড়া আর ঘরের মধ্যে রয়েছে বলে একটু বোঝা যাচ্ছে না, লাইটটা কম পড়ছে তো।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি রাস্তায় থাকলে তোমরা বুঝতে পারতে এর কন্ডিশনটা কি রয়েছে।
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে গাড়িটা, সেলফ রেডি, দারুণ কন্ডিশন।
আমরা প্রত্যেকটা গাড়ি সেলফ রেডি।
হুম হুম, একদম একদম।
এর কি কাগজপত্র ওকে রয়েছে?
সব পেপারস আছে, সব পেপারস কমপ্লিট।
All paper okay.
যে কটা গাড়ি আছে, শুধু তামিলনাড়ুটা বাদ দিয়ে যে কটা গাড়ি আছে সব পেপারস কমপ্লিট।
আচ্ছা, সব পেপার কমপ্লিট, কারণ যেটা নেই সেটা তোমাদের বলে দিল, কারণ তোমরা অযথা ঝামেলা করে লাভ নেই, পুরোপুরি ক্লিয়ার তোমাদের বলে দিল, সব কটা গাড়ির কাগজপত্র রেডি।
একদম। হ্যাঁ, সামনাসামনি একদম। হ্যাঁ একদম।
তাছাড়া অনেক দামে কম,
হ্যাঁ, দামে কম, আরো আসলে আরো কমে হয়ে যাবে।
আসলে আসলে আরো কমে হয়ে যাবে।
হ্যাঁ, বাজাজ প্লাটিনা।
আমি তো বাইরে বলছিলাম আরো একটা প্লাটিনা রয়েছে, এই সেই প্লাটিনা প্রতীক্ষিত মডেল।
হ্যাঁ, এই সেই প্লাটিনাটা। হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে গাড়িটা, তবে গাড়িটাতে সেলফ নেই, আগে থেকে বলে দিই, সেলফ নেই, সেলফ ছাড়া গাড়ি।
চলো, আচ্ছা
এটা সরাসরি পাচ্ছ 22,000 টাকা।
সেলফ নেই বলে তোমার জন্য অনেক ডিসকাউন্ট দিচ্ছে, সরাসরি 22,000 টাকায় পাচ্ছ প্লাটিনার মতো এত সুন্দর একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এটাও তোমাদের তেল সার্ভিসের রাজা বলতে পারো। ভিজিট করো, এই যে অটোমে ভিজিট করো, আরো ডিসকাউন্টের সঙ্গে মোটামুটি নিয়ে চলো।
একদম।
বন্ধুরা, আজকে তোমরা যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখলে পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকে যে গাড়িগুলো দেখালাম মনের মতো গাড়ি, আশা করছি তোমাদেরও স্বপ্ন পূরণ হবে aj automobile থেকে।
হ্যাঁ একদম।
দাদা কি বলতে চাও শেষে?
হ্যাঁ, বলতে চাই বলতে যা যা গাড়ির দাম বলা হলো সেটা তোমরা আরো আসো, অন টেবিল বসে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম ডিসকাউন্ট হয়ে যাবে
হ্যাঁ, আর যে সকল বন্ধুরা মনে করছো যে আমার একটা গাড়ি আছে, তখন বিক্রি করবে বা এক্সচেঞ্জ করবে, ফোন করবে, শুধু একবার ফোন করবে, তাতে সমস্যার সমাধান হয়ে যাবে।
একদম। স্পেশাল ইনফরমেশন, স্পেশাল ইনফরমেশন হলো তোমাদের যদি কোনো গাড়ি থাকে তোমরা সেটা এক্সচেঞ্জ করে গাড়ি নিতে চাও তারও ব্যবস্থা রয়েছে, যদি বিক্রি করতে চাও তারও ব্যবস্থা রয়েছে, ক্যাশ পেয়ে যাচ্ছে এখান থেকে বিক্রি করতে চাইলে মার্কেটের থেকে বেটার ভ্যালু পাবে কি?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, ক্যাশ, একদম একদম পুরো ক্যাশ। একদম অবশ্যই। তোমরা আরো সব জায়গায় ঘুরে দেখবে, তারপরে এখানে এসে দেখবে।
একদম যাচাই করো, তারপরে এখানে আসো, বেটার ভ্যালু পাবে, ভালো ভালো গাড়ি পাবে, দামি ডিসকাউন্ট পাবে, তেল হেলমেট পাবে।
হ্যাঁ একদম। হ্যাঁ, আর সব লাস্ট কথা হচ্ছে, তোমরা সবসময় হেলমেট পরে গাড়ি চালাও। হ্যাঁ, সবসময় সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা মেনে গাড়ি চালাও, অনেক বেশি।
সেফ ড্রাইভ সেভ লাইফ, কারণ জীবনের দাম অনেক। তো মোটামুটি সাবস্ক্রাইব করতে বলে দাও, বেশি কথা বলবো না,
আর দাদার চ্যানেলটা হ্যাঁ, বেশি কথা বলছি না, দাদার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, একদম অনুরোধ করছি, কারণ হ্যাঁ অনেক জার্নি বাকি আছে, অনেক জার্নি বাকি আছে।
একটু সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, কারণ এখনো অনেকটা জার্নি বাকি রয়েছে বস। তো চলো, সেফ ড্রাইভ সেভ লাইফ।
একদম।